আশা করি ভিউয়ার্স আপনারা সকলে ভালো আছেন। আশা করি যারা লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আমার লাইভে নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে যাবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের লাইভে দেখি কে কি বলে, সবার কমেন্ট পড়বো, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর যদি আপনি নতুন বন্ধু দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইভে একটা লাইক দিয়ে দেন। তো লাইভে আসলে একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে এসেছেন একটু কমেন্ট করবেন। আজকে ট্রাইপডটা কিনে আনছি video করার জন্য, দেখাচ্ছে দেখেন এই ট্রাইপডটা কিনে আনছি, উল্টো না উল্টো দেখাচ্ছে সামনে ক্যামেরা উল্টে, এভাবে দেখালে ঠিক হবে, ঠিক দেখাচ্ছে কিন্তু উল্টো। এইভাবে বোঝা যাচ্ছে। দেখেন এই যে ট্রাইপড কিনে আনছি, অবশ্যই ভিডিওটা আমরা একটা video নিয়ে আসবো, video দেখবেন কীভাবে কী কিনে আসলাম, অবশ্যই একটা video পাবেন। ট্রাইপডটা দেখেন, এই নতুন করে ট্রাইপডটা নিয়েছি আপনাদের জন্য video বানাবো, তাই অবশ্যই আপনারা এটা আমি একটা video বানাবো, অবশ্যই দেখবেন। আর যারা লাইভ আছে বলবেন কেমন হয়েছে, এটা কিনেছি আমি অনলাইন থেকে কেনা পড়ছে, এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি video তৈরি করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে একটা অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য কিন্তু video দেওয়ার জন্য কিন্তু আমি এই ট্রাইপডটা কিনছি, ক্যামেরা ট্রাইপড, ক্যামেরা স্ট্যান্ড, যাই হোক এটা কিন্তু আপনাদের জন্যই কিনছি, যেটা আমি একটু video বানাই যদি আপনাদের একটুখানি মনে করে আনন্দ পেতে পারি বা কিছু video বানাতে পারি। অবশ্যই যারা আমার চ্যানেলে আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি কিন্তু বলছি। আর এটা নিয়েছি অনলাইন থেকে, নিয়েছি video বানাবো, তাই দেখি অনেক আশা আছে video বানানোর, কতদূর যেতে পারি, খালি আপনারা একটু দোয়া করবেন আর আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার এই লাইভে যারা নতুন বন্ধু আসছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইনশাআল্লাহ আমি একটা সুন্দর একটা video বানাবো। এটা আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি, আছে থেকে নিয়েছি, এই যে দারাজ, হ্যাঁ দারাজ থেকে নেওয়া পড়ছে, এটা দারাজ থেকে নিয়েছি।
ওরে মাটিতে বসে যা ছাগল মাইয়া করতেছ, সে খাইয়েছ।
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, একটু আমি কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনারা একটু কমেন্টে বলেন। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কয়লাটা গুলা দিয়ে বাবু এটা
ঠান্ডা লেগেছে মনে হয়, তো ওই জন্য একটু আসতেছে। কেউ কমেন্ট করেন দেখি কোথা থেকে বলছেন, কমেন্ট করেন।
ঠিক
আজকের মতন লাইভ এই পর্যন্তই। যতক্ষণ আপনারা কমেন্ট করতেছেন না তাহলে আর কি বলবো, এই পর্যন্তই লাইভ। আশা করি পরবর্তীতে এটা video আনবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত video, যদি লাইভে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি আর বলবো, আপনারা তো কেউ কমেন্ট করলেন না, যদি কমেন্ট করতেন তাহলে তো ভালো হতো। যারা নতুন বন্ধু আছেন তাদেরকে বললাম অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ সাপোর্ট হবে, উনি অবশ্যই সাপোর্ট হবে ইনশাল্লাহ। আপনি আমাদের সাথে থাকেন, আপনাকে সাপোর্ট করা হবে। আপনি কি কোন রিলেটেড video বানান নাকি?